Hello viewers, welcome back to my channel. আজকে আমরা চলে এসেছি মেহেরপুরে একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হচ্ছে সেখানে। এটার নাম হলো BUONA restaurant. এর লোকেশন হলো কমিউনিটি সেন্টারের অপোজিটে, অথবা আপনারা বলতে পারেন যে গার্লস স্কুলের একদম পাশেই। গাইজ, এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর। আর এর ইন্টেরিয়র ডিজাইনে যদি কথা বলা যায় তাহলে হ্যাঁ, সেভেন সেন্সের পরে এই রেস্টুরেন্টটাই অনেক বেশি ইউনিকভাবে ডিজাইন করা হয়েছে। যদি ইন্টেরিয়র ডিজাইনের কথা বলা হয়, ওটার থেকে এটা আরও বেশি প্রিমিয়াম মনে হচ্ছে দেখে। আপনারা এখানে গিয়ে কিন্তু ফটোশ্যুটের জন্য বেশ কয়েকটা প্লেস পাবেন, যেখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো ফটোশুটিং করতে পারবেন। এই বছর বেশ কয়েকটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, তার মধ্যে এটা একটা। আর সবথেকে বড় কথা, মেহেরপুরের আগে যেসব রেস্টুরেন্টগুলো ছিল সেগুলো কিন্তু রেনোভেশন করেছে এবং সমস্ত রেস্টুরেন্টের এখানের লুকটা একটু ডিফারেন্ট, এজন্য সবাই বিভিন্ন রেস্টুরেন্টে ঘুরতে যাচ্ছে। তো লিটারালি আমি এই রেস্টুরেন্টটাকে আজকে ভিজিট করেছি। নেক্সট ডে আমি নতুন একটা রেস্টুরেন্ট ট্রাই করবো ভিজিট করার জন্য। আপনারা সবাই কম বেশি টেস্টি ট্রিট রেস্টুরেন্টটা চেনেন, আর ওই রেস্টুরেন্টটা কিন্তু এই রেস্টুরেন্টের নিচতলাতেই অবস্থিত।
1 অ্যাপিটাইজার্স, ক্ষুধাবর্ধক, চিকেন চিজি মোমো 249 টাকা, ফ্রেঞ্চ ফ্রাইজ 149 টাকা, পটেটো ওয়েজেস 149 টাকা, ক্রিমি চিজি মাশরুম 279 টাকা, মেক্সিকান স্পেশাল নাচোস 279 টাকা। 2 Chicken American fried chicken 4 piece 349 টাকা, 6 পিস 479 টাকা, থাই ফ্রাইড চিকেন 6 পিস 449 টাকা, BBQ wings 6 piece 249 টাকা, মাসালা মিনি উইংস 14 পিস 349 টাকা, চিকেন নাগা ললিপপ 6 পিস 279 টাকা, ড্রামস্টিক্স 4 পিস 379 টাকা। 3 Burger BUONA signature burger beef chicken with cheese 399 টাকা, ট্রিপল ডেকার বার্গার 479 টাকা, গ্রিলড চিকেন বার্গার 199 টাকা। Chowmein BUONA special beef chowmein টাকা, স্পাইসি রামেন 13 টাকা, সি ফুড রামেন তাও টাকা, চিকেন চাউমিন 51 টাকা, সি ফুড মিক্স চাউমিন টাকা। 5 Pasta chicken alfredo pasta 349 টাকা, BUONA special Schezwan pasta 399 টাকা, মিট লাভার পাস্তা 279 টাকা, স্পাইসি নাগা বেকড পাস্তা 279 টাকা। 6 স্যুপ এবং আদার্স, স্যুপ ও অন্যান্য, থাই থিক স্যুপ 1 1 149 টাকা, 1 3 449 টাকা, ক্রিম অফ মাশরুম স্যুপ 1 1 199 টাকা, 1 3 549 টাকা, চিকেন কর্ন স্যুপ 1 1 150 টাকা, 1 3 449 টাকা, ফ্রাইড অনথান 6 পিস 149 টাকা। 7 Pizza BUONA special sea food pizza 10 ইঞ্চি 849 টাকা, 12 ইঞ্চি 999 টাকা, মিট লাভার পিৎজা 10 ইঞ্চি 699 টাকা, 12 ইঞ্চি 799 টাকা, BBQ chicken pizza 10 ইঞ্চি 649 টাকা, 12 ইঞ্চি 799 টাকা, বিফ পেপারোনি পিৎজা 10 ইঞ্চি 699 টাকা, 12 ইঞ্চি 799 টাকা, চিকেন পিৎজা 10 ইঞ্চি 549 টাকা, 12 ইঞ্চি 749 টাকা। 8 Sandwiches, sandwich BUONA signature sandwich 299 টাকা, ক্লাব স্যান্ডউইচেস 249 টাকা। 9 সি ফুড, সামুদ্রিক খাবার, রূপচাঁদা ফিশ ফ্রাই 479 টাকা, চিজ উইথ প্রন 2 পিস 499 টাকা, প্রন ফ্রাই 6 পিস 399 টাকা, ফিশ এবং চিপস 299 টাকা, ক্র্যাব BBQ 449 টাকা। 1 ফ্রাইড রাইস 1 3 ভাজা ভাত, BUONA special sea food fried rice 1 টাকা, চিকেন চিজি ফ্রাইড রাইস 13 টাকা, আচারি ফ্রাইড রাইস 5 টাকা। 11 কারি এবং সিজলিং 1 3 কারি ও সিজলিং, বিফ কারি 599 টাকা, প্রন কারি 599 টাকা, অক্টোপাস কারি 499 টাকা, ফিশ কারি 549 টাকা, স্কুইড কারি 499 টাকা, চিকেন কারি 449 টাকা, ফিশ সিজলিং 549 টাকা, বিফ সিজলিং 599 টাকা, চিকেন সিজলিং 479 টাকা। 12 প্ল্যাটার্স, থালি platter, BUONA special sea food platter 399 টাকা, আরেবিয়ান গ্রেভি চিকেন প্ল্যাটার 350 টাকা, রাইস বোল 240 টাকা, কাপল প্ল্যাটার 550 টাকা, আরেবিয়ান গ্রেভি বিফ প্ল্যাটার 390 টাকা, মাসালা প্ল্যাটার 260 টাকা।
13, স্যালাড, জুস এবং আদার্স, সালাদ ও পানীয়। Salad 1 3, grilled chicken mushroom salad 449 টাকা, ক্যাশু নাট স্যালাড 499 টাকা, ফ্রেশ জুস কমলা, আম, আনারস, পেঁপে, লেবু ও তরমুজের রস 119 থেকে 249 টাকার মধ্যে, mocktails, summer punch, sunset, blue ocean ইত্যাদি 219 থেকে 349 টাকার মধ্যে, ফালুদা রেগুলার 199 টাকা, স্পেশাল 279 টাকা, আইসক্রিম বিভিন্ন ফ্লেভার 120 থেকে 160 টাকা, milkshakes, vanilla, strawberry, chocolate, Oreo ইত্যাদি 179 থেকে 299 টাকা, লাসি, মিষ্টি, লবণাক্ত, আম, স্ট্রবেরি ও কলা 149 থেকে 199 টাকা। আপনি কি নির্দিষ্ট কোনো খাবারের বিস্তারিত
আপনাদের যদি মেনু কার্ড নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে আপনারা কমেন্টস করতে পারেন, আমি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। লিটারালি আমি দুইটা আইটেম অর্ডার করেছিলাম, একটা হলো যে ওদের 3 নম্বর প্ল্যাটারটা, আর ওদের যে ফ্রাইড রাইসের ভিতর চিজ ফ্রাইড রাইস যেটা, ওটা অর্ডার করেছিলাম। এখানে নর্মাল ফ্রাইড রাইস ইউজ করেছে আর তার সাথে চিকেন দিয়েছিল। এখানে একটা ডিম পোচ আর হলো চাইনিজ ভেজিটেবলটা দিয়েছিল। তো লিটারালি যদি তিনটাকে একবারে মিক্স আপ করেন তাহলে খেতে ভালোই লাগছিল। আর যদি কোয়ান্টিটির কথা বলা যায় তাহলে কোয়ান্টিটিটাও অনেক বেশি ছিল, একজনের জন্য অনেক বেশি হবে। যেহেতু আমি এখানে ফার্স্ট টাইম গিয়েছিলাম সেজন্য আমি খাবার ট্রাই করার জন্যই গিয়েছিলাম। আমি নেক্সট যে আইটেমটা অর্ডার করেছিলাম সেটা চিজ ফ্রাইড রাইস, তো সেটা আমি বাসায় নিয়ে এসেছিলাম। তো আমার কাছে এটা মোটামুটি লেগেছে, অতটা ভালো লাগেনি। যদি আপনি এটার সাথে অন্য কোনো আইটেম ট্রাই করেন তাহলে ভালো লাগতে পারে, কিন্তু একেবারে খারাপও লাগছিল না। ওপরে হালকা একটু চিজ দেওয়া ছিল, মানে একটা নামেই চিজ, বাট যদি আপনি ফ্রাইড রাইসের কথা বলেন তাহলে ফ্রাইড রাইসটা ভালোই ছিল। আপনারা দুইটা প্যাকেট দেখে ভেবেন না যে আমি দুইটা অর্ডার করেছিলাম, এটা কিন্তু একটা ছিল আর একটাতেই কিন্তু এতখানি কোয়ান্টিটিতে দিয়েছে। এটা হলো এদের ফেসবুক পেজ, আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে এখানে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে আপনারা কমেন্টস করতে পারেন, আমি অ্যান্সার দেবো। যেহেতু সামনে রমজান মাস আসছে সেজন্য কিন্তু বিভিন্ন ধরনের অফার থাকে রেস্টুরেন্টে। যদি আপনারা এইসব রেস্টুরেন্টে যেতে চান তাহলে এদের পেজগুলো একবার ভিজিট করবেন, কারণ এদের পেজে নতুন নতুন অফার দিতে থাকে। আর আরও একটা কথা, আপনারা অনেকে মেহেরপুরের গড়টা কোথায় সেটা জিজ্ঞাসা করেছিলেন। তো এই যে রেস্টুরেন্টটা যেখানে আছে সেটা হলো হচ্ছে কমিউনিটি সেন্টারের একদম অপোজিটে। তো কমিউনিটি সেন্টারের পিছনেই কিন্তু গড়। বেসিক্যালি ওটাকে এখন স্ট্রিট মার্কেটও বলা হয়, কারণ ওখানে প্রচুর পরিমাণে স্ট্রিট ফুড বিক্রি হয়। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।